আজকে আমরা আপনাদের সাথে 90 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। কি বলা হচ্ছে অঙ্কটাতে? X square minus 7x plus 12 less than equal 0 এর সমাধান সেট। এখানে মাইনাস ইনফিনিটি 3 3 4 ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রয়েছে, 3 4 থার্ড ব্র্যাকেটের ভিতরে রয়েছে এবং 4 ইনফিনিটি। এখানে দেখেন ব্র্যাকেটটা প্রথমে থার্ড ব্র্যাকেট, পরেরটা ফার্স্ট ব্র্যাকেট, এটা তো হবেই না। ওকে, এটা আমরা বলতেই পারি, কেননা এইভাবে কখনো আমরা ব্র্যাকেট ব্যবহার করি না। আর সমাধান সেট আমরা যখন হচ্ছে বের করি তখন কিন্তু আমরা তৃতীয় বন্ধনী যেটা আছে সেটা ব্যবহার করি সাধারণত। তো দেখেন এখানে একটাতেই শুধুমাত্র তৃতীয় বন্ধনী আছে, তাই আমরা অঙ্ক না করেই বলতে পারি যে এটা হচ্ছে একটা হচ্ছে সমাধান সেট যেখানে তৃতীয় বন্ধনী ব্যবহার করা হচ্ছে এবং দেখেন আর কোথাও কিন্তু তৃতীয় বন্ধনী নেই, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। তো অঙ্কটা যদি আমি করি তাহলে খেয়াল করে দেখেন এখানে কিন্তু অ্যান্সার আছে 3 এবং 4। আপনারা যদি এক্স এর মান হিসেবে 3 এবং 4কে বসান তাহলে কিন্তু এই যে কন্ডিশনটা লেস দেন ইকুয়াল 0, এই কন্ডিশনটা পালিত হয়। কিভাবে পালিত হয়? যেমন আমি যদি এক্স এর মান 3 বসাই তাহলে 3 এর স্কোয়ার মানে কত? 9, মাইনাস এক্স এর মান 3 তাহলে 3 সাথে 21 প্লাস 12। আচ্ছা বলেন তো দেখি 12 আর 9 21, 21 থেকে 21 বাদ দিলে 0 হয় কিনা? অবশ্যই 0 হয়, তাহলে 0-র সমান বা ছোট, এক্স্যাক্টলি 0-র সমান হয়েছে এখানে। আবার যদি আমি এক্স এর মান কত বসাই? 4 বসাই, খেয়াল করে দেখেন যে 4 বসাই তাহলে 4-এর উপর স্কোয়ার 4 4 16 মাইনাস 4 সাথে কত? 28 প্লাস কত? 12, তাহলে 16 আর 12 28, 28 থেকে 28 বাদ দিলে কত হচ্ছে? 0। তাহলে দেখেন 0-র সমান বা 0-র চেয়ে ছোট বলেছে, তো 0-র সমানই হয়েছে দুটো। তাহলে নিঃসন্দেহে বলা যায় 3 এবং 4 এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এখন আমরা যদি এভাবে হচ্ছে মান না বসিয়ে আমরা সরাসরি যদি অঙ্কটা সলিউশন করতাম তাহলে x square minus 7x plus হচ্ছে 12, তো এখানে লেস দেন ইকুয়াল 0 আছে, তাহলে আমাদের কি হতো হচ্ছে এখানে তো 12 আছে তাই না, 3 4 12, 4 আর 3 7, এই যে মিডল টার্ম করে ফেললাম, তাহলে minus 4x minus 3x plus হচ্ছে 12 লেস দেন ইকুয়াল 0। তাহলে x যদি আমরা কমন নেই তাহলে x minus 4 minus 3 যদি আমরা কমন নেই x minus 4। এখন আপনারা বলবেন ছিল তো প্লাস, কেন মাইনাস দিলাম? দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই ব্র্যাকেট ব্যবহার করার কারণে কিন্তু এমনটা হয়েছে। তাহলে x minus 3 একটা, এই যে দেখেন এটা আর এটা মিলে, আর এই দুটোর মধ্যে আমরা একটা নেই x minus 4 less than equal 0। তাহলে আমরা বলতে পারি হয় x minus 3 less than equal 0 অথবা x minus 4 less than equal 0। তাহলে সুতরাং x less than equal আমরা বলতে পারি এই 3 মাইনাস আছে ওইদিকে গেলে প্লাস হয়ে প্লাস 3 হয়ে যাবে, বা x লেস দেন ইকুয়াল, এই -4 ওইদিকে গেলে +4 হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি লেস দেনের হিসেবটা আপাতত বাদই রাখেন, আপনারা মনে করেন যে এটা ইকুয়াল, ঠিক আছে, এটা ইকুয়াল চিহ্ন এবং লেস দেন ইকুয়াল হলে আমরা এইভাবে এটাকে সাধারণ বাহু হিসেবে ব্যবহার করি। আসলে এটা লেস দেন এবং ইকুয়াল, এই দুই চিহ্নকে আমরা একসাথে এভাবে লিখি। তাহলে ধরেন এক্স এর মান 3 আর এক্স এর মান 4, এ দুটো তো হবে যেহেতু ইকুয়াল চিহ্ন আছে, তো সেক্ষেত্রে আমরা এটাকে সঠিক উত্তর হিসেবে বিবেচনা করতে পারি। তো এই অঙ্ক নিয়ে আরও বিস্তারিত জানানোর দরকার ছিল হচ্ছে, তবে সেক্ষেত্রে আজকে আর জানাচ্ছি না। পরবর্তী সময়ে অসমতার যদি স্পেশাল কোনো ভিডিও আমি তৈরি করি তো সেক্ষেত্রে আমি আরও বিস্তারিত জানাই দেবো। খুঁটিনাটি কিন্তু আরও অনেকগুলো বিষয় রয়েছে, কখন লেস দেন গ্রেটার দেন হয়ে যায় বা কিভাবে আমাদের অ্যান্সারগুলো লিখতে হয়, এই বিষয়গুলো। তো এই অঙ্কটা মোটামুটি সহজই রয়েছে এবং মনে রাখবেন এখানে কিন্তু অ্যান্সারটা হচ্ছে একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আকারে রয়েছে, একটা থার্ড ব্র্যাকেট আকারে রয়েছে। তো যেটা থার্ড ব্র্যাকেট আকারে রয়েছে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটা একটু ভালো করে মনে রাখতে হবে। এবারে 91 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক্স ইনভার্স দেওয়া রয়েছে 3 মাইনাস 0.001 ইকুয়াল 0 হলে এক্স স্কোয়ারের মান কত। তো আমাদের যেটার মান বের করতে বলছে সেটার নিচে আমরা আগে হচ্ছে হোয়াট চিহ্ন দিয়ে রাখলাম এবং সাইড দিয়ে আমরা সেটা তুলে রাখলাম যে এটা ইকুয়াল টু what, এটা বের করতে বলা হচ্ছে। তো এখানে অঙ্কটাতে কি দেওয়া আছে, অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে এক্স এর উপরে -3 মাইনাস 0.001 ইকুয়াল কত, 0। তাহলে কি হবে, বা আমরা তো জানি ইনভার্সের ক্যালকুলেশন কিভাবে করতে হয়, এই মাইনাসের কারণে 1 এবং ভাগটান আমি আপনাদের আরও অনেকবার বলেছি, আর এক্স মাইনাসটা বাদ দিয়ে যা আছে সেটা পুরোটাই আপনারা নিচে বসাবেন, হয়ে গেল মাইনাস। এখানে দশমিক যদি তুলে দেই তাহলে নিচে একটা 1 হবে, আর 3 ঘরের জন্য 3টা 0 হবে, আর উপরে 1 থাকলো। দেখেন দশমিকটা কিন্তু আমরা তুলে দিচ্ছি, বা তাহলে কি হচ্ছে 1 ভাগ এক্স কিউব ইকুয়াল, এই মাইনাসটা ওইদিকে গেলে প্লাস হবে, 1 ভাগ আমরা বলতে পারি 1000। তাহলে বা কি দাঁড়াবে, 1 দ্বারা এটাকে গুণ, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে এক্স কিউব দ্বারা 1কে গুণ করলে এক্স কিউব হবে ইকুয়াল 1 দ্বারা 1000কে গুণ করলে 1000 হবে। তাহলে বা আমরা কি করতে পারি, খেয়াল করে দেখেন, আমরা করতে পারি এক্স কিউব ইকুয়াল এই 1000 মানে হচ্ছে 10-এর উপর কিউব। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 3টা 10 গুণ করলে 1000 হয়। কেন এটা করলাম, তার কারণ হচ্ছে আমরা এই যে পাওয়ার আর পাওয়ার রয়েছে এটা বাদ দিয়ে দিব, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের 10। দেখেন তো দেখি কি বের করতে বলেছে, আমাদের কিন্তু এক্স স্কোয়ারের ভ্যালু বের করতে বলেছে। আমরা কিন্তু অ্যান্সার যদি দাগাতে যাই যে 10 এসেছে, আমি 10 অ্যান্সারটা দাগিয়ে দিলাম, অর্থাৎ আমি ধরেন গোলবৃত্ত যেটা আছে গোলবৃত্তটা পূরণ করে দিলাম, এভাবে পূরণ করে দিলাম। পূরণ করে দেওয়ার পরেই আমি দেখতে পাচ্ছি যে আমি ভুল করে ফেলেছি, এখানে তো এক্স স্কোয়ারের মান জানতে চেয়েছে। দেখেন অঙ্ক সহজেই আসবে, আমি যেটা বলছি ATEO এর নিয়োগ পরীক্ষায় কিন্তু এইরকম ক্রিটিক্যাল আসবে।
মানে হয়েও হবে না এমন একটা ব্যাপার স্যাপার। তার মানে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো দেখতে হবে। দেখেন এখানে এক্স স্কোয়ারের ভ্যালু বের করতে বলা হচ্ছে, তো এক্স এর ভ্যালু যদি 10 হয় তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু কত হবে? অবশ্যই 10-এর উপর আমাদের স্কোয়ার দিতে হবে। তাহলে সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল 10 10-এ 100। এইবার দেখেন 100 রয়েছে ঘ নম্বর অপশনে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন হচ্ছে আমি বলছি যে খুবই সতর্কভাবে অঙ্কগুলো সলিউশন করতে হবে। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে করে অনেকের কাছেই ভিডিওটা পৌঁছে যায়। এবার আমরা 92 নম্বরে চলে যাচ্ছি। 92 নম্বরটা দেখেন, বলা হচ্ছে 20 সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কত ভাগে, মানে কতভাবে আসলে নির্বাচন করা যায়। এটা ব হবে, কতভাবে নির্বাচন করা যায়। তো এইখানে নির্বাচনের কথা কিন্তু বলা হচ্ছে, কতভাবে নির্বাচন করা যায়। তো আমরা জানি এই অঙ্কগুলো সাধারণত আমরা পারমুটেশন বা কম্বিনেশন এই দুই মাধ্যমে করে থাকি। তো এটা হচ্ছে বারবার আসা একটা অতি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো আমরা অঙ্কটা একটু বিস্তারিত আলোচনা করব। এই অঙ্কটা দেখেন, আমরা সলিউশন করব অঙ্কটা। 20 সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যাবে। দুঃখিত, আমি ডাবল বার পড়লাম অঙ্কটা। তো দেখেন, এই অঙ্কটা সম্পর্কে আমার বেশ কিছুটা কনফিউশন রয়েছে। সেটা হচ্ছে যে যদি এখানে হচ্ছে 20 জন সদস্য থেকে, অর্থাৎ একটা ফুটবল দল থেকে একজন অধিনায়ক যদি আমরা নির্বাচন করি, তাহলে সেটা নির্বাচন করা যাবে এভাবে 20C1, মানে কম্বিনেশনের সাহায্যে। আবার একজন সহ অধিনায়ক নির্বাচন করা যাবে, যেহেতু অধিনায়ক নির্বাচন হয়ে গিয়েছে তাহলে সহ অধিনায়ক নির্বাচন করা যাবে একজন বাদ, তার মানে 19C1। এই দুটো গুণ করলে যেটা আসে সেটা আমাদের সঠিক উত্তর হওয়ার কথা। কিন্তু এখানে ক্রম বিবেচনার একটা ব্যাপার রয়েছে, এই কারণে অঙ্কটাকে সম্ভবত এভাবে করা যাবে না। আমাদের করতে হবে কিভাবে? আমাদের করতে হবে এইভাবে যে যেহেতু মোট সদস্য 20 জন, তাহলে 20C একজন অধিনায়ক ও একজন হচ্ছে সহ অধিনায়ক, ঠিক আছে? তার মানে 20C2, এটার মান বের করে যেটা আসবে সেটাই সঠিক উত্তর। তো এক্ষেত্রে আমরা হচ্ছে কিসের সূত্র প্রয়োগ করতে পারি? NCR, অর্থাৎ কম্বিনেশনের সূত্র। মনে রাখেন n factorial, r factorial আর n minus আর তার সাথে ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে আমাদের কম্বিনেশনের মূল সূত্রটা। তো এখন আমরা যদি এই সূত্রের সাহায্যে অঙ্কটা করতে চাই তাহলে 20 ফ্যাক্টোরিয়াল, নিচে থাকবে 2 ফ্যাক্টোরিয়াল আর 20 মাইনাস 2 তার সাথে ফ্যাক্টোরিয়াল। এবার আসেন 20 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 20 ইন্টু 19 ইন্টু 18 ফ্যাক্টোরিয়াল। কেন রাখলাম আমি বলছি একটু পরেই। আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 1 আর ইন্টু 20 থেকে 2 গেলে 18 ফ্যাক্টোরিয়াল। এই দুটো আমরা কাটবো বিধায় রেখেছি। আর 2 দ্বারা 20কে কাটলে 10, 10 আর 19 গুণ করলে 190, 190কে 1 দ্বারা ভাগ করলে 190, তার মানে সঠিক উত্তর খ।
তো চাইলে আমরা এটাকে এভাবেও করতে পারতাম যে আমরা সরাসরি এখানে লিখতে পারতাম যে অধিনায়ক নির্বাচন করা যাবে 20 ভাবে। আমি কথাটা লিখছি না, ভাষাটা বুঝে নেবেন যে অধিনায়ক নির্বাচন করা যাবে 20 ভাবে এবং সহ অধিনায়ক নির্বাচন করা যাবে 19 ভাবে। তাহলে এই দুইজনকে নির্বাচন করা যাবে 20 গুণন 19, যেহেতু দুইজন ভাগ 2। এভাবেও আপনারা চাইলে করতে পারেন। 10 দুগুণ 20, 10 আর 19 গুণ করলে 190। এটাও হচ্ছে প্রফেসর সিরিজ বলেন, MP3 series বলেন, এইভাবে কিন্তু অঙ্কটা করে দেওয়া আছে সেখানে। তো এই অঙ্কটা সম্পর্কে আমার নিজেরই বেশ কিছু কনফিউশন রয়েছে। তো আমি হচ্ছে বিন্যাস সমাবেশের যদি বিস্তারিত কোনো আলোচনা করি তাহলে এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্রম বিবেচনা করলে কীরকম হয়, ক্রম বিবেচনা না করলে কীরকম হয়। ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু সেখানে শিখতে হবে। তবে অধিকাংশ বই যদি আপনি প্রফেসরস এমসিকিউ রিভিউয়ের কথা বলেন তাহলে তারা কিন্তু 190 অ্যান্সার দিয়েছে, তো আমি সেই জন্য 190 অ্যান্সার রাখছি। তবে এই প্রশ্নটা কিন্তু বিতর্কিত একটা প্রশ্ন, এক্ষেত্রে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা নিজেরাও একটু যাচাই বাছাই করতে পারেন, করে মতামত ব্যক্ত করতে পারেন। এবার আসেন পরেরটাতে, 93 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এটা লগের একটা অঙ্ক এবং এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে লগের বেজ রয়েছে রুট হচ্ছে 8, তাহলে লগ বেজ রয়েছে রুট 8, লগ বরাবর রয়েছে এক্স ইকুয়াল 3 সমস্ত 1 ভাগ 3। এটা একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে, বলা হচ্ছে এক্স এর মান কত, এক্স ইকুয়াল টু what. এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এক্স এর ভ্যালু আমরা বের করতে চাই। তাহলে বা যেহেতু এক্স এর ভ্যালু বের করতে চাই, আচ্ছা এক কাজ করি আমরা, মানে ভগ্নাংশটাকে, মিশ্র ভগ্নাংশটাকে আমরা হচ্ছে কি করি, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে রুট 8 লগ বরাবর এক্স ইকুয়াল 3 তিরিখে 9 রেখে 10, উপরে 10, তার নিচে কত 3 দিয়ে দিলাম। এবার আসেন আমরা লগ তুলে দিতে চাই। লগ তুলে দিলে কি হবে, আমি অনেকবার কিন্তু আপনাদের বলেছি যে লগ তুলে দিলে এক্স যাবে এর জায়গায়, এই টোটাল আসবে এক্স এর জায়গায়, মানে স্থান পরিবর্তন হয়ে যায় লগ তুলে দিলে। তাহলে বেজের জায়গায় থাকলো, এটার পাওয়ার হিসেবে আসবে 10 ভাগ 3, আমরা একটু ব্র্যাকেট ব্যবহার করছি, ইকুয়াল হবে এই এক্স। তাহলে এক্স এর ভ্যালু বের করতে হবে। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে এই যে এক্সটা রয়েছে, এই এক্স এর সরাসরি যদি আমি হচ্ছে ভ্যালুটা বের করতে চাই, তাহলে এক্স ইকুয়াল এই যে 8 আছে, বলেন তো 2 এর উপর কিউব লেখা যায় কিনা? অবশ্যই উপরে রুট আছে এবং তার উপরে 10 ভাগ 3 আছে, লিখলাম। তাহলে বা আমরা করব কি, এক্স ইকুয়াল এই 2 আমরা লিখলাম। লেখার পরে বলেন তো দেখি 2 এর উপর কিউব, এখানে কিছু না থাকা মানে এটা যেহেতু বর্গমূল চিহ্ন, তাহলে 2 থাকা, তাহলে 3 যাবে উপরে, 2 আসবে নিচে। নিশ্চয়ই বোঝেন ক্যালকুলেশন যে আমি যদি বলি রুট এক্স, তার মানে কিন্তু x to the power half. এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার কারণে কিন্তু নিচে 2 এসেছে, আর এই যে এখানে যে 3 আছে, এই 3টা কিন্তু উপরে চলে গিয়েছে। ব্র্যাকেট দিলাম, উপরে 10, তার নিচে কত 3।
তাহলে বাকি দাঁড়াবে এক্স ইকুয়াল টু, আমরা তো জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 3 ভাগ 2 গুণন 10 ভাগ 3। দেখেন এবারে কাটা যাবে সুন্দরভাবে, কিভাবে কাটা যাবে? 3 3 কাটা, 5 দুগুণ 10, তাহলে কত হলো? এক্স ইকুয়াল কত দাঁড়াচ্ছে আমাদের? বা x equal 2 to the power 5। তাহলে 5 আছে মানে 2 আছে 5টা, তাহলে কি হবে? 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে 2 টু the পাওয়ার 5 মানে 32। তাহলে 32 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবারে 94 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে মূলের ভিতরে 3 রয়েছে, তার মানে এটা কিউব রুট, আবারও কিউব রুট এবং এ কিউব রয়েছে, বলা হচ্ছে এটা ইকুয়াল টু কত? তো আমরা খুব সহজেই কিন্তু করে ফেলতে পারি এই ধাঁচের অঙ্কগুলো। তো মনে রাখেন যদি স্কোয়ার রুট হয়, আমি একটু ক্যালকুলেশনটা বোঝাচ্ছি, ধরেন এক্স আছে, ওকে, তো এইখানে এটা যেহেতু স্কোয়ার রুট, স্কোয়ার রুটের বাংলা কি? বর্গমূল। তো এখানে কিছু না থাকা মানে উজ্জ্বভাবে 2 থাকা আর এক্স এর পাওয়ার 1 থাকা, তাহলে এক্স টু the পাওয়ার এই 1টা উপরে যায় আর এই 2টা নিচে আসে। মনে রাখবেন বর্গমূল এভাবে কাজ করে। আবার যদি আমি বলি এক্স তার উপর কিউব, তাহলে কি হবে? এখানে কিছু না থাকা মানে 2 থাকা, তাহলে এক্স এই 3টা উপরে যাচ্ছে আর এই 2টা নিচে নেমে আসতেছে। একটু আগে কিন্তু এই ক্যালকুলেশনটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার দেখেন, এবার আমরা ঘনমূলের যদি আলোচনাটা করি এখানে, তো ঘনমূলের আলোচনায় আমরা কি লিখতে পারি? ঘনমূলকে আবার 3 দিয়েই প্রকাশ করতে হবে। ধরেন এটা, তাহলে এর পাওয়ার কত? 1, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে? এই 1টা উপরে যাবে আর এই 3টা নিচে চলে আসবে, এভাবে হয়। আবার যদি আমরা ধরেন এটা না লিখে এখানে যদি এভাবে লিখতাম যে এক্স হচ্ছে তার উপর কিউব আছে এবং এখানে ঘনমূল চিহ্ন আছে, তাহলে আমরা কিন্তু এটা আর এটা সরাসরি কেটে দিতে পারি। কেন পারি? কেননা এক্স এই 3টা উপরে যায় আর এই 3টা নিচে আসে, এটা কাটা গিয়ে 1 থাকে, তাহলে x to the power 1 মানে তো এক্স, এই জন্য কিন্তু আমরা লিখতে পারি। তো নিঃসন্দেহে বুঝেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তাহলে এটা আর এটা কাটা যাবে, তাহলে এটা আর এটা কেটে দিলাম, রুট সহ কিন্তু উঠে চলে গেল, তাহলে 3 আর থাকলো শুধু এ। তাহলে এর পাওয়ার কত? 1। তাহলে কি হবে বলেন দেখি, এ এই 1টা উপরে যাবে আর এই 3টা নিচে আসবে। দেখেন তো দেখি অ্যান্সারটা কোথায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝেছেন অঙ্কটা খুব ভালোভাবে। 95 নম্বর অঙ্কটা দেখেন, এর আগে আমরা কি করলাম আমি একটু দেখি, হ্যাঁ 94 নম্বর অঙ্ক করেছি, এবারে আমরা 95 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। বলেছে একটি ঘড়ি, ওকে, একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তো যে কোনো পার্সেন্টেজের প্রশ্নে যেহেতু পার্সেন্টেজ আছে, ক্রয় মূল্যকে আমরা ধরতে পারি 100%-এর ভ্যালু, মানে 100 মানে কত সেটা বের করা। তো যেহেতু বলা হচ্ছে একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, যদি বিক্রয় মূল্য কি হতো 45 টাকা বেশি হতো তাহলে 5% লাভ হতো। তাহলে আমরা বলতে পারি যে ক্ষতিটা তখন মেকআপ হয়ে গিয়ে আরও 5% লাভ হতো। তার মানে এই 45 টাকার ভ্যালু হচ্ছে 10 আর 5 15%-এর সমান। তাহলে আমরা বলতে পারি 15% ইকুয়াল টু 45। তাহলে 1% ইকুয়াল কত? কম হবে, কম মানে ভাগ, তাহলে 45 ভাগ 15। এবার 100%-এর ভ্যালু বের করতে চাই, 100% ইকুয়াল কি হবে? এবার বেশি, তাহলে 45 গুণন 100 ভাগ 15। আপনারা নিশ্চয়ই জানেন ঐকিক নিয়মের সাহায্যে করছি, তাহলে বেশি বোঝালে গুণ হয় আর কম বোঝালে ভাগ হয়, কমে নিচে আসে, বেশিতে গুণ উপরে চলে যায়। তাহলে 3 15 45, 3 দ্বারা 100কে গুণ করলে কত হবে? 300 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আশা করছি এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আদতে আমি এই অঙ্কটা অনেকবার কিন্তু আপনাদের করে দিয়েছি, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার রিপিট হয়েছে বিধায়। তো এই হচ্ছে আজকের আলোচনা। আমার কাছে যদি আপনারা ATEO এর নিয়োগ পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এই বিষয়গুলোর কম্বাইন একটা সাজেশন নিতে চান MCQ আকারে, 4টা অপশন আকারে রয়েছে এবং অবশ্যই এটা একটা PDF suggestion, যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।